আজকে ভিডিও দেখাবো ভাই বেশ কিছু সোফা ডাইনিং এর কালেকশন, পাশাপাশি জি এটি furniture raffle draw, নগদ এক লক্ষ টাকা পুরস্কার, ফার্নিচার কিনে জিতুন।
ডাইনিং টেবিলেরও কালেকশন থাকছে প্রিয় দর্শক। Raffle draw two two one আর
two sweet velvet, বর্তমানে সুইট ভেলভেট, আর এর বডির কালার ইয়ে হলো ঝর্ণা কাপড়ের, এটাও সুইট সুইট ভেলভেট কাপড়, কালার হাতার ডিজাইনটা সেম, এটাও পাঁচ সিটের।
জি
এটা টাকিং সোফা দেখা যাচ্ছি টু টু ওয়ান পাঁচ সিটের, মেরুন কালার সম্পূর্ণ ইউজ করা, এটা hundred percent S S.
জি ও চমৎকার, S S করা রয়েছে।
জি সি হাতা দেওয়া।
এটা দেখেন সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি যারা সিম্পল স্মার্ট চাচ্ছেন এল সোফা দেখেন, ভালো মানের ফেব্রিক, এস এস এফ পায়ে লাগানো, হ্যাঁ এস এস এফ একটা ডিজাইন সেম ডিজাইনই, চমৎকার পদ্ম সোফা, যেটা আপনারা আমরা পদ্ম সোফা বলি, hundred percent solid foam, mini corner, হাতের হান্ড্রেড পার্সেন্ট সেগুন,
এটা এক তুর্কি ফেব্রিক্স। জি ভাই, এগুলো একদম এস এস, জন মরিচা কিচ্ছু হবে না। চমৎকার দেখেন জি না ওকে দেখেন এই যে ফাইবার দেখলেই বোঝা যাচ্ছে চমৎকার, সেগুন কাঠের চাপ দেওয়া আছে,
এই যে আছে নিচে চাপ লাগানো আছে সেগুন, রাজকীয় সেগুন কাঠের সোফা, রাজকীয় মডেলের সেগুন কাঠের সুইট ভেলভেট, সম্পূর্ণ সুইট ভেলভেট। এই যে আপনার মিনারটা, দুইটা মিনার, দুইটা মিনারই কাঠের, এগুলো হাতে করা হয়, মিনার দেওয়া আছে।
কতটা সুন্দর। জি একদম মিনার দেওয়া আছে খুব সুন্দরভাবে।
জি তারপরে এখানে ট্রে আছে, সি ডাবল হাতা, জি অল ওভার।
এখানে হচ্ছে সি ডাবল হাতা, অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে করা। আরেকটা কর্নার sofa set,
জি এটা এটা কিন্তু সেগুন কাঠের দেয়া, দেখছেন, এটা আউট, হ্যাঁ সেগুন কাঠ, হাই সাথে ডিজাইন করা আছে, সব জায়গায় চলে, এই যে ঠোঁটের মতো, এই জন্য টেবিলের সাথে চেয়ারের ম্যাচিং করা ডিজাইন।
আউট আউটলুকে সব সেগুন কাঠ, হাইসাতেও সেগুন কাঠের পকেট ডাইনিং টেবিল। জি খুব সুন্দর।
জি জি আর এটা কিন্তু ভ্যান করা, কাঠ কালারের মধ্যে একটা সেট, সিম্পল।
প্রথম দেখানো হচ্ছে ইউটিউবে, খুবই সুন্দর একটা এটা কাঠের এবং বাঁকানো ব্যান করা। জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি এটি ফার্নিচারে, এটি ফার্নিচারের ব্র্যান্ড নিউ শোরুমে আপনাদের জন্য এখন এটি ফার্নিচারের পক্ষ থেকে করা হয়েছে বিশাল বড় শোরুম। আর আজকেও আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে এটি ফার্নিচারের ওনার আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান কেমন আছেন? ভাই অনেক সুন্দর হয়েছে শোরুম মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ভাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক শ্রোতা, এতদিন আপনারা মানে পুরো ফ্যামিলি নিয়ে হয়তো আসতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করতেন না, এখন সবাই মিলে আসবেন, দেখবেন, আপনার পছন্দের পণ্য নেবেন।
জি
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিও দেখাবো ভাই বেশ কিছু সোফা, আমরা তো আগে দেখা যাচ্ছে এটি ফার্নিচার সোফা এরকম করে দেখাতে পারি নাই, তো আজকে আমরা নতুন শোরুম উদ্বোধন করছি এবং নতুন শোরুমে আপনার কাস্টমারের জন্য সোফা নিয়ে আসছি, বেশ কিছু সোফার কালেকশন থাকতেছে, আপনার ডাইনিং এর কালেকশন পাশাপাশি।
জি সোফা ডাইনিং টেবিলেরও কালেকশন থাকছে প্রিয় দর্শক শ্রোতা।
জি জি
আর ভাই নতুন শোরুম স্পেশাল কিছু রাখেন নাই দর্শকদের জন্য?
জি অবশ্যই ভাই স্পেশাল রাখছি।
ভাই এটা কি কিসের সাইনবোর্ড ভাই?
এটি furniture raffle draw, নগদ এক লক্ষ টাকা পুরস্কার, ফার্নিচার কিনে জিতুন।
Raffle draw. ও আচ্ছা আচ্ছা ভাই, সিস্টেমটা কি কিভাবে?
সিস্টেমটা হলো আপনি ফার্নিচার, সোফা, ডাইনিং যা ফার্নিচার কিনবেন এটি ফার্নিচারের সাথে থাকবে একটা রেফেল ড্র পাবেন, একটা পাবেন রেফেল ড্র, এটা কাস্টমার আপনারা পাবেন, এটা ওই আমাদের রেফেল ড্রর জন্য থাকবে, আর অফিসে থাকবে একটা।
জি জি জি
এটা একটা সোফা কিনুন এবং ডাইনিং কিনুন বা যাই কিনুন, একটা রেফেল ড্র জিতুন এবং সাথে এক লক্ষ টাকা পুরস্কার জিতুন।
এটা বছর শেষে?
এটা বছর শেষে দুই হাজার পঁচিশ ক্যাম্পিং চলতেছে, ক্যাম্পিং পঁচিশ পর্যন্ত শেষ হলে তারপর আমরা রেফেল ড্র লটারি দিব, এবং লটারি থাকবে হলো Shehab Vlogs live থাকবে, এটি ফার্নিচার নিজস্ব পেজ, ইয়া ফেসবুক পেজ আছে, সেখানেও লাইভ থাকবে, সবাই দেখতে পারবেন।
জি জি জি
আর যারা যারা অবশ্যই আমরা জানাই দিব কবে আমরা রেফেল ড্র দিব, অবশ্যই আপনারা আসতে পারবেন, আইসা দেখতে পারবেন আপনারা রেফেল ড্র দিচ্ছি না না দিচ্ছি।
জি একদম সঠিকভাবে করা হবে
জি, এবং আবার যা যে পাবে তাই ওনাকে ডাক দিয়ে ওনার ওনাকে সহই আমরা একটা লাইভ করব পরবর্তীতে।
আবার পরবর্তীতে, এবং পুরস্কার হিসেবে থাকবে এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার।
এক লক্ষ টাকা নগদ ক্যাশ, এক লক্ষ টাকা পুরস্কার নগদ ক্যাশ।
জি
এটা এটি ফার্নিচার প্রথমবারের জন্য আমরা একটা নিয়ে আসছি, এই জন্য আমরা একটা মাত্র পুরস্কার রাখছি, তাও বিগ বাজেটের।
জি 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 জি
ইনশাল্লাহ যদি এটা আমরা সাকসেস হই ভবিষ্যতে আরও আমরা আরও দিব।
জি অসংখ্য ধন্যবাদ।
এবং আমরা এটা বলে দিই, আমাদের এখানে যে সিস্টেমটা আছে এটা এই অংশগ্রহণ করতে পারে শুধু অনলি কাস্টমার, অনলি অনলাইন কাস্টমার.
জি জি
দেখা যাচ্ছে এগুলো বলবেন যে কোম্পানির লোক বা মালিক কর্তৃপক্ষ কোনো অংশগ্রহণ করতে পারবে না, অনলি কাস্টমার।
জি জি Only customer. শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন আরিফ ভাই।
শোরুমে আসার ঠিকানা ঢাকা আমতলী দক্ষিণখান, দক্ষিণখান আমতলী মার্কেট, furniture market.
জি জি
আমাদের যদি কেউ সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা উত্তরা শাহকবির মাজার চালাবন, চালাবন ভাইবে মার্কেট মেন রোড।
জি
এই অ্যাড্রেসটা আপনার আমাদের বহুত ভিডিওতে দেওয়া আছে, এটা কিন্তু একবার নতুন, আসলে এখনও দেওয়া হয় নাই, ফার্স্ট ভিডিও শিহাব চ্যানেলে।
জি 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 মাশাআল্লাহ, চমৎকার।
জি জি,
ওকে, আমরা আর কথা না বাড়াই, দর্শকরা অবশ্যই প্রোডাক্ট দেখতে যাচ্ছে।
এবং আপনার এটি ফার্নিচারের যে আপনার ইয়া কার্ডটা যদি কেউ ই করতে চান, এই পাশে আপনার এটি ফার্নিচারের ফেসবুক পেজের নাম্বার দেওয়া আছে, আপনার সবসময় স্ক্রিনশট রাখবেন, সবসময় আপনারা রাখবেন।
জি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। জি
এবং এটাতে আমরা নেক্সট ডেটটা জানাই দিব, এবং এটাতে লাইভ হবে, শিহাব ভাই চ্যানেলও লাইভ হবে, সবাই দেখতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
জি জি, আমরা প্রথমে সোফা দেখাচ্ছি two two one, two two one ছয় হাতা সোফা দেখাচ্ছি।
ওকে, আমরা সোফা দেখানো শুরু করি। Two two one five. জি
আপুদের একটা ফেভারিট কালারটাই দেখাই, pink colour.
জি আচ্ছা, এটা দেখাই। Two two one five সিটের sofa.
Two two one five সিটের সোফা একটা।
জি পুরস্কার দিবেন বলে আবার দাম বাড়ায় দিবেন না তো ভাই?
এই না না ভাই, আমাদের যেই যে রেটটা সবসময় থাকবে এই রেটটাই, কোনো পুরস্কার বানাতে যে আলাদা রেট ধরবো, আলাদা রেট ধরার কোনো অপশন নাই।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
টু টু ওয়ান, এই যে হাতলে কাঠগুলো কি কাঠ?
হ্যাঁ, টু টু ওয়ান হাতারা সেগুন কাঠের, হাতারা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ। ওকে, ফ্রেমে আছে
জি, ফ্রেমে সম্পূর্ণ ভিতর পাচ্ছেন সে ইয়া সে কেরোসিন কাঠের, এবং এটার ঘুণের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, যদি ঘুণ ধরে নতুন একটা পাবেন।
কেরোসিন কাঠ। আর জি চমৎকার, একদম সেগুন কাঠ
যে এটা ফেব্রিক্সটা হলো আপনার, যেমন এটা হলো সুইট ভেলভেট, বর্তমানে সুইট ভেলভেট, আর এর বডির কালার ইয়ে হলো ঝর্ণা কাপড়ের, এবং foam solid rubber foam, rubber foam দেওয়া।
আর ঝর্ণা কাপড়, solid rubber foam. এটা two two one five seat, price কত নিচ্ছেন?
Two two one five seat, এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। এটা চাইলে অন্য কালারে করে নেওয়া যাবে তো, যে কোনো কালার।
জি, যে কোনো কালার করতে পারবেন। এই হাতার স্টাইলটা আমি আরও স্টাইল দেখাবো, এবং এটা হাতের স্টাইলটা আপনি এই কালারটা অন্য কালার চেঞ্জ করতে পারবেন।
জি ওকে, এরপরে ভাই
তারপর দেখাচ্ছি একটা, এটাও সুইট সুইট ভেলভেট কাপড়, তারপর এটাও ছয় সিটের, এটা হাতাটা একটু চেঞ্জ, পাঁচ সিট সরি ছয় হাতা পাঁচ সিট সেগুন কাঠের।
জি ছয় সিট না পাঁচ সিট, ছয় হাতা, এবং এগুলো সেগুন কাঠ লেকার পলিশ করা, দেখেন চকচকে ঝকঝকে, চমৎকার।
জি জি, এটাও রাখছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকার চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটিও আপনারা নিতে পারবেন।
জি জি জি, এটার মধ্যে আরেকটা কালার আছে, সেম ডিজাইনের মধ্যে একটা কালার আছে, হাতার কালার, হাতার ডিজাইনটা সেম, এটাও পাঁচ সিটের two two one, জি ফাইভ সিট, এটাও নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
এই যে দেখেন আরেকটা, জি two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ওই সাইডে আরেকটা কালার আছে দেখতে পারেন।
জি এই যে দেখেন, এটাও two two one five seat, হাতলে কিন্তু সব সেগুন কাঠ, ফ্রেমে কেরোসিন কাঠ, সিটে সুইট ভেলভেট ফেব্রিক্স এবং ঝর্ণা ফেব্রিক্স, সলিড ফোম।
হ্যাঁ, two two one five seat. জি জি, এটার এটা হাতার ডিজাইনটা আবার চেঞ্জ, হাতার ডিজাইনটা আবার একটু চেঞ্জ আনছি।
জি, চেঞ্জ আছে দেখেন, হাতাটা এরকম যথেষ্ট মোটা।
জি, এটাও নিতে পারেন, সমস্যা নাই।
জি, two two one five seat, price কত নিচ্ছেন?
Two two one five seat, এটা নিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা।
জি,
আসলে কোয়ালিটির উপরে প্রাইস নির্ভর করে।
কোয়ালিটির উপরে প্রাইস করে, তারপর একটু ডিজাইন ক্ষেত্রে প্রাইসটাই করে।
জি, ভ্যারি গুড।
যেমন আট টু যদি নিতে চান, আটটু কম বাজেটে এটা নিতে পারেন।
এটা নিতে পারেন, দেখেন এটা চম
জি, এটা কম বাজেটে নিতে পারেন। এটাও টু টু ওয়ান পাঁচ সিটের সেগুন কাঠের হাতা, ভিতরে কেরোসিন কাঠেরই।
জি
এটা আবার সিটে বুদাম লাগানো আছে, মানে বুদাম মানে আপনার আমরা সিলি করে টাকিং করা আছে।
কেরোসিন কাঠ, জি টাকিং করা আছে।
জি জি, বাংলা ফেব্রিক্স, এটা হলো বাংলা বাংলা ফেব্রিক্স।
জি, চমৎকার সুইট ভেলভেট কাপড় এবং বাংলা ফেব্রিক্স। ওকে, জি, আর প্রত্যেকটা সোফাতেই পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে,
আর এটা হলো আমরা সুইট ভেলভেট, এটা বাইরের। পাঁচটা বালিশ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা প্রত্যেকটা সিটের সাথে বালিশ থাকবে।
বালিশ থাকবে।
জি জি, এটা দাম দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চমৎকার two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন? চোদ্দো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারেন।
জি জি, আরেকটা টাকিং সোফা আছে, এটা টাকিং সোফা দেখা যাচ্ছি টু টু ওয়ান পাঁচ সিটের।
এরপরে ভাই জি
এটাও সুইট ভেলভেট আর হলো বডির কাপড় হলো ঝর্ণার কাপড়।
ঝর্ণা কাপড় দেখেন, টু টু ওয়ান ফাইভ seat.
জি, ভিতরে Kerosene কাঠ থাকবে, নাটাই করা আছে।
জি, এটা নাটাই করা রয়েছে, দেখেন নাটাই করা রয়েছে, আর সব ফাইবারের বালিশ।
হ্যাঁ, এটা বালিশটা সরাই দেখাচ্ছি আমি। জি, সব ফাইবারের, সব ফাইবারের বালিশ।
জি, ঝুটের বালিশ না তো, ফাইবার।
এটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন, ভিতরে আরেকটা কাপড় দেওয়া আছে।
জি, চমৎকার Two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, টু টু ওয়ান এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন এবং সাথে পেয়ে যাবেন একটি টোকেন।
জি জি,
সেই টোকেনে কিন্তু বেঁধে হয়ে যেতে পারেন লাখপতি, অর্থাৎ লাখপতি না সরি, আপনারা পেয়ে যেতে পারেন এক লাখ টাকা ক্যাশ।
একটি টোকেন। জি, এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার।
জি, ওকে, এরপরে
এবং আরেকটা দেখাচ্ছি মেরুন কালারের মধ্যে, যারা অনেক মেরুন কালার সম্পূর্ণ ইউজ করেন, আমাদের জায়গার কারণে আমরা টু সিটারটা দেখাচ্ছি।
ও চমৎকার,
এটা ফুল টু টু ওয়ান পাঁচ সিটের পাবেন, টু টু ওয়ানের পাঁচ সিট পাবেন।
এটা কিন্তু টু টু ওয়ান বুঝতেই পারছেন। এবং এই যে দেখেন, এবং এসএস উপরে এসএস করা রয়েছে, নাটাইতে এসএস করা খুব সুন্দর লাগছে এবং অল ওভার সুইট ভেলভেট।
জি, এটা সম্পূর্ণ এক কাপড় দিয়ে করা। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট এসে আছে। জি জি জি, নাড়ে দিয়ে এসএস করা আছে। জি, এটা অল ওভার, পিছনে বাইরে যাচ্ছে, কোনো অন্য কাপড় নাই, পুরোটা সুইট বেল্ট কাপড় দেওয়া, solid foam, hundred percent solid foam.
জি, solid foam. Price কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় টু টু ওয়ান, এটা কিন্তু টু টু ওয়ান পাবেন আপনারা।
হ্যাঁ, পাঁচ সিটের।
নিচে ভাইয়ার আছে, নিচের শোরুমেও আছে। তো চমৎকার একটা সোফা সেট আমি দেখেছি পার্সোনালি, আমার খুব ভালো লেগেছে। আপনারা আসবেন, দেখবেন, তারপর নিতে পারবেন।
জি জি, এরপরে আরেকটা সোফা দেখা যাচ্ছি আপনার একটু হলুদের মধ্যে, হ্যাঁ সি হাতা দেওয়া।
এরপরে ভাই জি সি হাতা, এটা দেখেন সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এটা আউটলুকের সব সেগুন।
জি জি, সব সেগুন।
প্রাইস কত নিচ্ছেন এটা?
এটা মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি, তারপরে আরেকটা টু ওয়ান দেখাচ্ছি, মানে একটু যারা একটু ডিপ কালারের মধ্যে চান তাদের জন্য একটা।
এরপরে ভাইয়া এই যে আর একটা টু টু ওয়ান দেখেন, দেখেন কত সুন্দর।
এটাও হাতাটা আপনার হাতাটা চেঞ্জ দেখেন, এটাও সুইট বেড, সুইট বেড বেড এবং ঝর্ণা কাপড় দিয়ে করা, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এই যে করা, এটা প্রাইস কত নিচ্ছেন? ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
এরপরে দেখাচ্ছি এই লালের মধ্যে আরেকটা টু টু ওয়ান আছে, আমরা দেখাবো, ওইটাও খুব সুন্দর এসএস এর মধ্যে লাগানো।
জি
আমরা একটা আগে দেখা এলো এল সোফা, যারা সিম্পল স্মার্ট চাচ্ছেন এল সোফা দেখেন।
এক একদম সিম্পল স্মার্ট একটা এল শেপ সোফা সেট, দারুণ দারুণ নান্দনিক।
জি, এবং এটা আপনি এল সোফা মানে এই জায়গাটা আপনি ডিভাইন হিসেবে, মানে আপনি ডিভাইন চাচ্ছেন, সোফা চাচ্ছেন, একটাতে হয়ে যাচ্ছে, মানে ডিভাইন কাম সোফা, মানে sofa কাম বেড আসে, কিন্তু এটা sofa কাম ডিভাইড।
জি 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 একসাথে। জি ডিভাইন,
যেমন এটাতে আপনি রিল্যাক্স করতে পারেন, বৈশা টিভি দেখতে পারবেন, যা কিছু করতে পারবেন।
শুইতে পারবেন। জি, তিনজন বসা যাবে, তিনজন বসা যাবে, একজন শোয়া যাবে।
এখানে আপনি বসতে পারবেন, চারটা বালিশ থাকবে, জি, একজন শোয়া যাবে, জি।
এবং ফেব্রিক্সটাও কিন্তু, এই ফেব্রিক্সটা আমি এই প্রথম দেখলাম একদম।
আপনারা চাইলে এখানেও বসতে পারবেন। ফেব্রিক্সটা অনেক দামি ফেব্রিক, তুর্কি ফেব্রিক, এটা ভালো মানের ফেব্রিক।
জি, তুর্কি ফেব্রিক্স। জি,
এবং এটা কিন্তু পিছনে সামনে যা আছে সব এক কাপড়ের, সব এক কাপড়ের, মাঝখানে সিডে সিলি দেওয়া আছে, মানে খুব ডিজাইন করা আছে এটাতে।
সব এক কাপড়, সাইডে সব জায়গায়। জি, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন করা এসএস এর পায়া, পায়াগুলো একদম এসএস এর, জন মরিচা কিচ্ছু হবে না এবং ঘর ঝাড়ু দিতে পারবেন রিল্যাক্সেই, যথেষ্ট ফাঁকা জায়গা রাখা আছে।
তারপর আরেকটা জিনিস, নিচে এসএস লাগানো, এসএস এর পায়া, হ্যাঁ এসএস এর পায়া লাগানো, হ্যাঁ এসএস এর পায়া, জি জি জি।
ফ্রেমে ব্যবহার করেছেন
ফ্রেমে সম্পূর্ণ কেরোসিন কাঠ, কারণ কেরোসিন কাঠটা ইউজ কি, কেরোসিন কাঠ একবার নির্ভর, মানে কোনো গুণ খাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, হ্যাঁ একদম শিওর, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ আরও মজবুত হবে।
কেরোসিন কাঠের ফ্রেম, একদম শিওর। আর বাটামগুলো মোটা দিলে তো শক্ত মজবুত যথেষ্ট হবে।
হ্যাঁ
ওকে, চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকা, গ্যারান্টি তিরিশ বছরের গুণের গ্যারান্টি,
গ্যারান্টি তিরিশ বছরের গ্যারান্টি। প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা, জি।
প্রিয় দর্শক শ্রোতা, সাতাশ হাজার টাকা চমৎকার এই এল শেপ সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে।
আবার এটি ফার্নিচার আরেকটা জিনিস বলে দিই, এখন দুই হাজার পঁচিশ ক্যাম্পিং চলতেছে, রেফেল ড্র এক লক্ষ টাকা ক্যাশ।
জি, এক লক্ষ টাকা ক্যাশ।
পরে যে লাল যেটা মেরুন কালার যেটা দেখাইছি স্টিলের মধ্যে, এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, সেম ডিজাইনই, চমৎকার।
জি, চমৎকার।
এটা দেখেন এক ফুল সুইট বেলভেট, দামি কাপড় এগুলো, জি, all wait, পিছনে সাইডে, হ্যাঁ সব জায়গায়, জি, এসএস এর কাজ করা,
দেখেন এইটাও two two one five seat, all over suede velvet, সাইডে পেছনে সব জায়গায় সুইট ভেলভেট ফেব্রিক্স এবং এসএস এর কাজ করা, জন মরিচা কিচ্ছু আসবে না, খুব সুন্দর।
জি।
প্রাইস হচ্ছে
প্রাইস সেম দামি, একুশ হাজার টাকা
কত? একুশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেট। আর অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন একটি টোকেন, সম্ভাবনা রয়েছে লাখ টাকা জেতার।
জেতার।
এরপরে ভাই
তারপর আরেকটা দেখেছি যারা একটু স্মার্ট, আর একটু স্মার্ট চাচ্ছেন, পদ্মসভা, যেটা আপনারা আমরা পদ্মসভা বলি, যারা আপনার টু আর one one four seat, এটা হলো ফোর সিটই হয়।
পদ্ম সোফা, জি, two one one four seat, দেখেন খুব সুন্দর। জি,
এটা আপনার যদি কেউ ফাইভ সিট চান দেওয়া যাবে, দুইটা টু হবে, একটা ওয়ান হবে, জি।
একটা ওয়ান হবে, করে দেওয়া যাবে।
আপনারা যেভাবে চাবেন ওভাবে বানাইতে পারবেন, বা তিনটা ওয়ানও চেতে পারেন, এটা সমস্যা না, আমরা সিঙ্গেল পিসও বিক্রি করি, নিতে পারবেন।
জি জি,
এখানে লাগানো এসএস, এই দেখেন এসএসটা লাগানো আছে, পুরো এসএসটা খুললে আরও সুন্দর লাগবে।
এস এস, জি জি অবশ্যই
এই যে এসএসটা আমরা খুলি না এখনো, ইনটেক রাখছি, ইনটেকই থাক, হ্যাঁ কাস্টমার নিয়ে বা কাস্টমার খুলতে পারে, যা প্রোডাক্ট নতুন প্রোডাক্ট নিয়ে আসছে আমি খুলি, খুলতে পারেন, কোনো সমস্যা নাই, জি।
কাস্টমারকে দেওয়ার সময় খুলে দিবেন। জি জি জি, এটা খুলতেও মজা লাগে। এনিওয়ে একদম সলিড ফোম তো, এবং খুব কমফোর্টলি।
হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম, একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টলি বসতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলে যে বসতে পারবেন, হ্যাঁ
সিঙ্গেল সিটটা একটু বসেন তো ভাই দেখি। জি, এটা দেখেন, একটু একটু বসেন তো ভাই। এগুলো কিন্তু খুব কমফোর্টলি আপনারা বসতে পারবেন, একদম খুব রিল্যাক্স।
খুব কম হয়েছে, খুব সুন্দর রিল্যাক্স হয়ে হাতার এভাবেই করা হয়েছে সব জায়গায়, এটা মানে সব জায়গায় মানানসই।
জি, অফিস বাসা সব জায়গায় একদম মানানসই। জি
চাইতেছেন গার্ডেনে বসাবেন, বসাতে পারেন, অফিস নেবেন অফিসে বসাতে পারবেন, সামনে মাঝখানে একটা টি টেবিল রেখে দেবেন, খুব রিল্যাক্স।
জি জি জি, ওকে, চমৎকার।
জি, Two one one, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা,
এটা টু ওয়ান ওয়ান আছে। okay, price কত নিচ্ছেন? তেত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, তেত্রিশ হাজার টাকায় চমৎকার টু ওয়ান ওয়ান ফোর সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে।
জি জি জি।
এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাচ্ছি আসেন কর্নার সোফা। আমরা তো টু টু ওয়ান অনেকগুলো সোফা দেখালাম, এল সোফা দেখালাম, এখন দেখো বেশ কিছু corner sofa, corner sofa দেখো।
কর্নার সোফা, জি corner sofa দেখাবো। প্রথমে
প্রথমে শুরু করতেছি, এখন এটাতে শুরু করি আমরা মিনি কর্নার যেটা বলা হয় মিনি কর্নার।
মিনি কর্নার, ওকে
এখন একটা বলি, mini corner two two one sofa অনেক কিছু হয়, এটা হলো কোয়ালিটি অনেক কিন্তু ই করে, আপনি এটারে আরও কোয়ালিটি করতে পারবেন, আরও নিচু কোয়ালিটি করতে পারবেন, সম্পূর্ণ দামের উপর নির্ভর করবে।
জি অবশ্যই জি নির্ভর করবে।
আসেন আমরা সোফাটা দেখাই।
জি এই যে হাতলের কাঠগুলো দেখেন, এই যে ফাইবার দেখলেই বোঝা যায় পিওর অথেন্টিক সেগুন কাঠ।
এটা হলো পাঁচ সিটের কর্নার, টু সিট, হাতের হান্ড্রেড পার্সেন্ট সেগুন, এই যে হান্ড্রেড পার্সেন্ট সেগুন, জি পুরো সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, চিটাগং সেগুন হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন। ওকে, এটা পাঁচটা সিট আছে, সাত,
এটা হলো পাঁচটা সিট আছে, তিন দুইজন, একজন, দুইজন, এবং সাথে পাঁচটা বালিশ, দুইটা ছোট বালিশ এবং আপনার একটা কর্নার।
জি ছোটো কুশন বালিশ, জি কর্নার, চমৎকার একটা সোফা সেট
এবং এই ওয়ান সিট যদি চান আপনারা এই পাশে বসাইতে বসাতে পারবেন, কারণ সিঙ্গেল সিঙ্গেল করা।
বসাইতে পারবেন। জি
তারপর নিচে কাঠ চাপ লাগানো আছে, দেখছেন নিচে চাপ লাগানো আছে, সেগুন কাঠের চাপ লাগানো আছে, ভিতরে কেরোসিন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট কেরোসিন কাঠ।
জি চমৎকার, সেগুন কাঠের চাপ দেওয়া আছে। জি
এটা হলো মিনি কর্নার।
মিনি কর্নার, এটা এটা প্রাইস কত হচ্ছে?
জি, এটা প্রাইস দিচ্ছি মিনি কর্নার মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায় Corner sofa.
একুশ হাজার টাকায় কর্নার সোফা। চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা পাচ্ছেন একুশ হাজার টাকা। ভাই গর্জিয়াসে চলে যাই।
একুশ হাজার সাথে পাচ্ছেন কিন্তু একটা টোকেন, টোকেন জিততেও পারেন, লাখ এটা মানে ভাগ্য পরীক্ষা, ভাগ্য।
জি জিততে পারেন লাখ টাকা। জি ওকে, এরপরে ভাই
তারপর আমরা নিয়ে যাচ্ছি আপনার রাজকীয় সেগুন কাঠের সোফা, রাজকীয় মডেলের সেগুন কাঠের সুইট ভেলভেট, সম্পূর্ণ সুইট ভেলভেট কাঠ।
সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্সে করা, সাইড লুকটা একটু দেখায় দিই।
জি জি হ্যাঁ, সাইড লোডটা দেখাচ্ছি।
এই যে দেখেন কতটা সুন্দর, জি
দেখেন এই যে আপনার মিনারটা, দুইটা মিনার, দুইটা মিনারই কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠের এই পর্যন্ত।
একদম পায়া থেকে এখানে সলিড কাঠে, ফাঁপা নাই তো এখানে, এই স্কোয়ারের মধ্যে ফাঁপা নাই, একদম সলিড সেগুন কাঠ।
না না না, কোনো ফাঁপা নাই, কোনো ফাঁপা নাই, হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠ। এবং এখানেও সম্পূর্ণ সলিড কাঠ।
এই যে দেখেন কাঠগুলো মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
এই দুইটা মিনার আছে, এটাও সেগুন কাঠের, সাইডে সুন্দরভাবে স্টোন করা দেওয়া আছে।
জি সাইডে স্টোন করা, জি চমৎকার।
জি, তারপরে ঘাড়িটা দেখেন, ঘাড়িটাও সেগুন কাঠ দেওয়া একবার হান্ড্রেড পার্সেন্ট হাতে, এগুলো হাতে করা হয়।
আর ঘাড়িতে ভাই রে ভাই হাতে খোদাই নকশা, একদম হাতে খোদাই নকশা,
জি জি, তারপরে আপনি কর্নারটা দেখেন, কর্নারটা দুই সাইডে দুইটা আপনার ইয়া মিনার দেওয়া আছে, এই যে উপরে নকশা দেওয়া আছে সেগুন কাঠের, এটাও সেগুন কাঠের, সব সেগুন কাঠ বাইরের, সব সেগুন কাঠ, আউটলুক সব সব সেগুন কাঠের, নিচে ডিজাইন করা আছে সেগুন কাঠের।
মিনার দেওয়া আছে, সব সেগুন কাঠ। আউটলুকে যা কাঠ দেখা যাচ্ছে সব সব সেগুন কাঠ। হাইসাতেও দেখেন ডিজাইন করা রয়েছে খুব সুন্দরভাবে।
জি জি, তারপরে এখানে ট্রে আছে, ট্রে তো আপনার সেগুন কাঠ লাগাই দিছি।
এখানে হচ্ছে জি, আর বালিশগুলো একটু সরান, ব্যাক সাইডের ডিজাইনটা আমরা দেখাই।
জি হ্যাঁ, অবশ্যই ব্যাক সাইডের ডিজাইন আছে, যে আপনারা যদি এটা ফোম বালিশ ছাড়াও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, বালিশ ছাড়াও ইউজ করতে পারবেন।
ব্যাক সাইডে কিন্তু এই যে দেখেন স্টোন করা রয়েছে, বালিশ ছাড়াও ব্যবহার করতে পারবেন,
এবং এটি ওয়াশেবল, আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
জি, খুলে ওয়াশ করতে পারবেন।
খুবই সুন্দর। টু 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 ছয় সিট, সাথে একটা কফি টেবিল রয়েছে, চার
এটা ছয় সিটের সোফা, সাথে একটা কফি টেবিল পাচ্ছেন, কফি টেবিলে চাকা, চাকা দেওয়া আছে, যে চাকা দেওয়া আছে।
চাকা সহ চারটা মোড়া, তার মানে দশজন।
জি, চারটা মোড়া। আপনি যদি মেহমান যদি ছয় জনের চেয়ে বেশি আসে, দশজন আসে, দশজনই বসাতে পারবেন, কাভার করতে পারবেন, দুই সেটে কাজ করবে।
জি মানে এক সেট সোফা নেবেন, দুই সেটের কাজ করবে।
হ্যাঁ জি,
চমৎকার। এই সোফা সেটের কাঠ, ফোম, ফ্রেম সব মিলায় গ্যারান্টি কতদিন দিবেন?
এই সোফা কাঠ সব মিলে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিব,
মানে সবই হাই কোয়ালিটি লাগানো,
হাই কোয়ালিটির পঞ্চাশ বছরের গ্যারান্টি দিব।
সব কিছু একদম হাই কোয়ালিটির একটা সোফা সেট, প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা, গর্জিয়াস সোফা।
জি
এটা যদি কেউ অন্য কালারে করে নিতে চায়, সাপোজ যে কোনো কালারে,
হ্যাঁ, অন্য কালার যেমন এটা হলো সুইট ভেলভেট, এই কাপড় দিতে পারেন, তারপরে আপনারা এটা নিতে পারেন, ওইটা নিতে পারেন।
জি এটা নিতে পারেন, শুধু এই সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা নিতে অভাব নেই, কাপড়ের কালার অভাব নেই, শত শত কালার আছে।
কাপড়ের অভাব নেই আপনার, যখন যেটা আসে কাপড়ের অভাব নেই, আপনি যেটা আসবে সেটা নিতে পারবেন।
জি ওকে, চমৎকার একটা সোফা সেট।
জি, এটার প্রাইস নিচ্ছি আপনার মাত্র পঁচাশি হাজার টাকা, কফি টেবিল সহ
প্রাইস কত নিচ্ছেন ভাই এটার? কফি টেবিল সহ, কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেট প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, coffee table sir, coffee table minus করে দিব।
আর কেউ যদি কফি টেবিল ছাড়া নেয়
জি, দশ হাজার টাকা মাইনাস করে দিব।
মাইনাস করে দেবেন, মাইনাস হবে, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা কফি টেবিল ছাড়া নিলে।
হুম, পঁচাত্তর হাজার টাকা সোফার দাম, কফি টেবিল যদি বাই করেন তাহলে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি জি, তারপরে দেখাচ্ছি একটা মিনি কর্নার, যেটা দেখাইছি, একটা কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, এটা ডিজাইনটা আলাদা, এটা হচ্ছে সি ডাবল হাতা এবং বাদ বাকি সবই সিট একই।
জি অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। এরপরে জি দেখেন, দেখেন সি ডাবল হাতা, খুব সুন্দর একটা কর্নার সোফা। জি
আপনার ওখানে কর্নার পাচ্ছেন, সেগুন কাঠের দুইটা কোন পাচ্ছেন, পাঁচটা বালিশ পাচ্ছেন।
জি জি
এই একটা কর্নার সোফা নিতে পারেন।
চমৎকার।
জি, এটা মাত্র আপনার বাইশ হাজার টাকা।
এটা প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, কারণ এটা হাতের কাজটা একটু বেশি এই জন্য, আর সব ওভার সব সেম, এবং এটাতে লেস লাগানো আছে, আবার বালিশে লেস করা আছে।
জি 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 বালিশের লেস করা আছে, বালিশগুলো সব সুইট ভেলভেট ফেব্রিক্সে, sweet velvet ফেব্রিক্সে করা।
জি জি, বালিশে আবার same to same colour, civil bed bed colour. তারপর ওইটার মধ্যে আরেকটা কালার আছে, ওই একটা একুশ হাজার টাকা মাত্র।
ওকে, এরপরে জি একুশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটিও আপনারা নিতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে।
জি জি, তারপরে আরেকটা মিনি কর্নার দেখাই, এই কর্নারটা দেখাবো ইনশাল্লাহ।
এরপরে ভাই জি চলেন চলেন,
আরেকটা দেখাচ্ছি মিনি কর্নার, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে কাজ করা, all over.
all over sweet ভেলভেটে করা চমৎকার একটা মিনি কর্নার সোফা,
যেমন এগুলোতে আপনার ঝর্ণা কাপড় লাগাচ্ছে এটা কোনো নাই, এটাতে একটা কাপড় দিয়ে কাজ করা।
একদম সামনে পেছনে সব জায়গায়, সব জায়গায় সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করা রয়েছে।
হ্যাঁ, পিছনে সব ওভার সব একটা কাপড়। জি জি, এই যে আমি একটু ঘুরে দেখাচ্ছি, দেখেন
এই যে দেখেন একদম জি
একদম পিছনে এটা সুইট বেড, সুইট ভেলভেট যেটা আপনার সম্পূর্ণই থাকে। এটা এটা হলো, এটাও পাঁচ সিটের কর্নার যা আছে সব সেম।
খুব সুন্দর দেখেন, মোটা সেলাইতে ডিজাইন করা আছে, মোটা সেলাই করে করে ডিজাইন করা, সামনে দেখেন ডিজাইন।
জি জি, এবং এইটার চাপটা একটু আমরা উপরে লাগাই দিছি, এটা নিচে না লাগাই উপরে লাগাইছি, একবার সিট বরাবর লাগাইছি।
জি ওকে
এবং এটারও আপনি লেস লাগানো আছে, বালিশটাও সেম কালার, same colour, সেই সুইট ভেলভেট কাপড় দিয়ে কাজ করা।
জি একদম all over sweet velvet. এটা প্রাইস কত হচ্ছে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
তারপর একটা কর্নার সোফা দেখাবো, যারা মানে এটাও সুইট সুইট ভেলভেট এবং আপনার সম্পূর্ণ, জি অল ওভার।
জি সব অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে করা আরেকটা কর্নার সোফা সেট দেখেন, পাঁচটা সিট, সাইড লুকটা একটু দেখাই দিই ভাই, সাইডে যদি আসেন
জি, এটাও পাঁচ সিটের। জি হ্যাঁ, সাইডটা দেখাচ্ছি, সাইডটা যে এটা কিন্তু সেগুন কাঠের দেয়া, দেখছেন, এটা আউট, হ্যাঁ সেগুন কাঠ।
আউট আউটলুকে সব সেগুন কাঠ, আর ফ্রেমে
এবং এখানে একটা ই লাগা দিচ্ছি ফ্রেমে বাই কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ, ঘন পোকা গ্যারান্টি তিরিশ বছর।
কেরোসিন কাঠ, গুনে পোকায় ধরবে না, তিরিশ বছর টুল, দুই পাশে দুইটা টুল।
আবার টুল আছে একটা, একটা না দুই পাশে দুইটা, ওই কোনো একটা এই কোনো একটা, দুই পাশে দুইটা টুল পাবেন।
জি জি জি
মানে আপনারা ছয় পাঁচ সিট, দুইজন এক্সট্রা আসলে সাত সিট, মোট সাত সিট আছে।
জি
এবং এগুলো লেস লাগানো, এগুলো লেস লাগানো, বালিশও লেস লাগানো, পুরোটাই সুইট ভেলভেট দিয়ে কাপড় কাজ করা।
জি বালিশের লেস করা।
এই দেখেন,
জি কত সুন্দর দেখেন, চমৎকার একটা সোফা সেট, হাইসাতেও সেগুন কাঠের।
জি হাইসাতো ডিজাইন করা আছে।
জি চিকন কাঠের চাপ দেওয়া আছে এবং হাতে কেটে নকশা করা, ম্যাগাজিন ট্রেতেও নকশা করা রয়েছে,
হ্যাঁ, চাপ দেওয়া আছে। জি, তার ট্রে তো নকশা দেওয়া আছে এবং ট্রেতে আর একটা জিনিস দেওয়া আছে এখানে। এখানে আপনি অনেক অনেক কিছু রাখতে পারবেন, রাখতে পারবেন, টি টেবিল একটা কাজ হয়ে যায় আর কি।
রাখতে পারবেন আপনি আপনার মতো করে। জি, আর এই যে কর্নারটা
তারপরে উপরে উপরে কর্নারে কাজ করা আছে, কান দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে।
কান দেওয়া আছে দেখেন, লেকার পলিশ করা সব, আর সব টোটালটাই সলিড ফোম তো একদম Solid.
জি, solid, hundred percent solid foam.
কত ইঞ্চি ফোম আছে?
এটা হলো চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
চার ইঞ্চি সলিড ফোম। গ্যারান্টি কতদিন দেবেন?
জি, গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের, তিরিশ বছরের গুণের গ্যারান্টি।
তিরিশ বছরের গুণের গ্যারান্টি। আর ফোম,
জি, ফোম যদি আপনার তিরিশ বছরের কোনো বসে যায় করে আমরা সার্ভিস করে দেবো, ওটা সার্ভিস ওয়ারেন্টি।
জি চমৎকার, ওকে, খুবই সুন্দর একটা সোফা সেট, টোটাল পাঁচটা সিট, কর্নার থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে, দুইটা মোড়াও থাকবে।
আর গুণের জন্য চেঞ্জ। জি জি, টুলও থাকবে দুইটা। হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। ভিউয়ার্স, পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেট এটি ফার্নিচার থেকে নিতে পারবেন। একদম আমি বলবো যেহেতু অনেক জায়গায় ভিডিও করি রিজনেবল প্রাইসে, এবং সাথে অবশ্যই লাখ টাকা জেতার কিন্তু একটা সুযোগ থেকেই যাচ্ছে।
জি অবশ্যই, সাথে একটা টোকেন বা একটা লটারি টোকেন পাবেন, ভাগ্য পরীক্ষার একটা টিকিট পাবেন, যে ভাগ্য কিরকম।
জি জি ওকে। মূল কথা আপনারা একটা কাস্টমারকে একটু উৎসাহ দিচ্ছেন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ওষুধ দিচ্ছি। বেশি উৎসব এটা দেয় কাস্টমার, আপনি দেখা যাচ্ছে একটা প্রাইজ নিচ্ছে, কাস্টমার একটা আশা থাকবে, একটা ভাগ্যর একটা ই থাকবে, এক লক্ষ টাকা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ পাবেন।
জি জি জি
এবং আপনার লাইভ চলবে, যখন আমরা পুরস্কার লটারি উঠাবো তখন একটা লাইভ চলবে, এবং যখন দিব তখন একটা লাইভ চলবে, অবশ্যই লাইভ চলবে।
জি জি
শিহাব ভাই চ্যানেলের লাইভ চলবে, এটি ফার্নিচার নিজস্ব ফেসবুক চ্যানেল, তাও সেটা তো লাইভ চলবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডাইনিং টেবিল একটু দেখাই দিই।
জি, প্রথম ডায়াপার ডাইনিং টেবিল দেখেছি, প্রথম দেখাচ্ছি বগের ঠোঁট, যেটা আমরা ডিজাইনের নাম দিচ্ছি বগের ঠোঁট, সব জায়গায় চলে এই যে ঠোঁটের মতো, এই জন্য দেখেন এই একটা ডিজাইন আছে।
বগেট ডাইনিং টেবিল। জি জি চমৎকার। এই যে দেখেন matte finishing, matte colour করা, খুব সুন্দর।
জি, matte finishing, hundred percent matte finishing, টেবিলের সাথে চেয়ারের ম্যাচিং করা ডিজাইন, টেবিলের সাথে ম্যাচিং করা।
জি চমৎকার।
এবং এটি ফার্নিচারের ডাইনিংয়ের যে সবসময় জানা আছে কাস্টমার, এই যে এই হাইসাটা কাঠের, এই পায়াটা কাঠের, এই চেয়ারের যে পায়াগুলো আছে সম্পূর্ণ কাঠের, এটা তো শুরু করে এর নিচের এর ভিতরটা কাঠের, এটা এমডিএফ, এটা এমডিএফ, আর ডিজাইনটা এমডিএফ।
জি হাইসা কাঠের, পায়াটা কাঠের, জি সম্পূর্ণ কাঠের, জি ভিতরটা কাঠের, জি ডিজাইনটা এমডিএফ এর।
জি জি,
চমৎকার একটা ছয় চার ডাইনিং, উপরে ten M M glass.
Ten দশ মিলিমিটার গ্লাস দেওয়া আছে, পাঁচ ফিট বাই তিন ফিট।
Size কি আছে? জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
এগুলো গ্যারান্টি আছে
এগুলো আপনি তিরিশ বছরের গুণের গ্যারান্টি।
তিরিশ বছরের গুণের গ্যারান্টি।
জি, উনিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলের। পরে
তারপরে দেখা যাচ্ছে একটা লেটেস্ট মডেলের, এই মডেলটার আগে কখনো দেখাই নাই, কেউ দেখাইছে কি না জানিও না, মনে হয় না জানে না কেউ দিছে।
দেখেন, আমিও দেখি নাই, এই প্রথম এই প্রথম দেখানো হচ্ছে ইউটিউবে। খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, কারণ এই প্রথমে আমরা নিয়ে আসছি, কারণ আছে এটি ফার্নিচার নতুন একটা শোরুম উদ্বোধন করছে, নতুন জিনিস তো অবশ্যই লাগবে, নতুন ডিজাইন লাগবে।
জি জি অবশ্যই লাগবে।
এবং সোফার কালেকশন দেখাইছি, এখন দেখবো ডাইনিং কালেকশন।
জি জি
যেমন এই যে দেখেন এই ঘাইটা কাঠের, এটা কিন্তু ভ্যান করা, হ্যাঁ এটা ভ্যান করা, কার্ভ করা, হ্যাঁ রিল্যাক্সে বসতে, এই এটাও কাঠের, এটাও আপনার কাঠের, এটাও ভ্যান করা।
এই গাড়িটা কাঠের এবং বাঁকানো, ব্যান করা, কার্ভ করা, খুব রিল্যাক্সে বসতে পারবেন। জি জি
এবং এই যে ডিজাইনটা দেখেন টপে ইয়ার চেয়ারের ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা একটু বড় সাইজ করছি এবং ডিজাইন করে আনছি।
চারটা ডিজাইন করা হয়েছে।
এবং এগুলো কাঠের, সম্পূর্ণ কাঠের, এটা বাদে, এইটা বাদে, এই ডিজাইনটা বাদে, এই ডিজাইনটা এমডিএফ এর, হ্যাঁ আর এই ডিজাইনটা এমডিএফ এর, আর বাদ বাকি সবই কাঠ।
জি জি এই ডিজাইনটা এমডিএফ, বসার সিটারটা এমডিএফ।
টেবিলের ডিজাইনটা আমরা ভিন্ন আনছি, মানে এটার সাথে ম্যাচিং করে।
জি জি চমৎকার।
এই একটা ছয় চারের ডাইনিং নিতে পারবেন, পাঁচ ফিট বা তিন ফিট, গ্লাস দেওয়া আছে দশ মিলিমিটার।
জি, এটার প্রাইস
এটা প্রাইস দিচ্ছি আমরা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকায় ছয় চারের নান্দনিক নিউ মডেলের এই Dining Table নিতে পারবেন। এটা যদি কেউ কাঠ কালার চায়, অন্য কালার চায়,
হ্যাঁ, কাঠ কালার, এটা আমার যদি কেউ নিতে চান আমার কাছে কাঠ কালার ছবি আছে, ছবি দেখেও নিতে পারবেন যে কালারটা কোনটা ভালো লাগে।
জি, চার চার আট চার চাইলেও করে দেওয়া যাবে।
চার চার আট ছয় চার আট চার নিতে পারেন, কারণ কাস্টম কাস্টমাইজ করে নিতে পারবো, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ওকে, জি, চমৎকার।
তারপরে দেখাচ্ছি কাঠ কালারের মধ্যে একটা সেট, সিম্পল, মানে এটা গ্লাস দিয়ে নেই, প্লেন দেখে মানে ডিজাইন বোঝানোর জন্য।
জি জি, দেখেন বুঝতে পারবেন যে আসলে।
চেয়ারের সাথে টেবিলের সম্পূর্ণ ম্যাচিং করা ডিজাইন, দেখেন
ওকে, এই যে দেখেন চেয়ারটা
চেয়ারের সাথে চেয়ারের ইয়ার ম্যাচিং করা ডিজাইন, এবং হাইসা পায়া সব এক আমাদের কাঠের।
খুব সুন্দর, সব মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ।
জি, এটার উপরে একটা ছয় চার একটা পাঁচ তিন ফিট তিন ফিট একটা গ্লাস থাকবে।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটাও আপনার প্রাইস রাখছি মাত্র সতেরো হাজার টাকা, রেগুলার প্রাইস আমাদের এটা।
সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি, তারপর আপনার একটা জিনিস বলে দেই, আপনার সোফা না ডাইনিং টেবিল সহ আপনি যেটাই কিনবেন একটা ভাগ্য নির্ধারণের জন্য অবশ্যই একটা রেফেল ড্র পাবেন।
জি জি ইনশাআল্লাহ।
এবং আরেকটা জিনিস বলে দিই, এইটি ফার্নিচারের ডাইনিং টেবিলগুলোর সাথে একটা বলে দিই, দেখেন আমাদের যে উপরের কাজগুলো, উপরের কাজগুলো দেখেন, তারপরে যে দেখেন বিডের কাজগুলো, এই যে এগুলো কাজে আমাদের অনেক সময় লাগে এবং খরচটা একটু বেশি পড়ে, অনেক জায়গায় আছে দাম কম বেশি হয়, কিন্তু আমরা ভালো জিনিস এবং একটু ভালো দেখতে সুন্দর, এটা তো অবশ্যই কাস্টমার চায়।
জি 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 জি
ডাইনিং টেবিলের সৌন্দর্য, সব কিছু সৌন্দর্যের জন্য, ফার্নিচার মানেই সৌন্দর্যের জন্য, ঘরের সৌন্দর্য।
জি, ঘরের সৌন্দর্য, রাইট। জি
ফার্নিচার আমরা দেখেন ব্যাচেলার থাকলে কিন্তু আপনার কিছুই লাগে না, চোখেও লাগে না, একটা ম্যাট বা যা জিনিস সকলেই ঘুমাও।
জি জি জি,
আর যেটা হলো সাজানোর জন্য সোফাই বেস্ট, মানে সোফা ফার্নিচার লাগে।
আস্তে আস্তে। জি, চমৎকার। অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
আমাদের অর্ডারের প্রসেস হলো আপনার সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, এটা হলো অর্ডারের অর্ডারের যেই ইয়ার নিয়মটা, সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, সেটা আপনি করতে পারেন এক হাজার পনেরোশো, আপনি যা খুশি তাই করতে পারবেন, কিন্তু এটা জাস্ট আমাদের একটা কনফার্ম করার জন্য আর কি।
জি জি জি, ওকে, মানে একটা কনফার্মেশন দরকার আপনাদের।
হ্যাঁ, এটার জন্য। আর এই হ্যাঁ, এখন অনেক প্রতারক বের হয়েছে, অনেক কিছু নিয়েছে, আমাকে ভিডিও কল দিবেন, আমাদের দুটো স্ক্রিনের নাম্বার থাকে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখবেন আমি কিনা বা আমার দোকান আছে কিনা সেটাও দেবেন।
জি জি
আরেকটা রেফার যদি শিয়াব ভাই তো নিজে আছে, যদি আমি প্রতারক হই শিয়াব ভাই ধরবেন গিয়ে
জি জি, না সেক্ষেত্রে অবশ্যই আপনারা সুযোগ থাকলে চলে আসবেন, অথবা কাউকে পাঠাবেন, অথবা ভিডিও কলে আরিফ ভাইকে ভিডিও কলে দেখবেন।
হান্ড্রেড পার্সেন্ট আসবেন। জি
যে সকল আপুরা হাই ফিল করেন তারা আপনার ক্যামেরা অফ করে আরিফ ভাইকে ভিডিও কল দেবেন, আরিফ ভাইকে দেখবেন, দেন আপনি অর্ডার করবেন।
জি,
সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্ট না পাইলে আমাকে ফোন দিবেন, কোনো সমস্যা নেই, কারণ আরিফ ভাইয়ের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, এ নিয়ে কোনো টেনশন নাই যে আপনি টাকা দিবেন প্রোডাক্ট পাবেন না, সেটা হবে না, সেটা হবে না, সেটা হবে না ইনশাল্লাহ।
লাস্টে একটা আরেকটা জিনিস বলে দেই,
জি
এটি ফার্নিচারের ক্যাম্পিং চলতেছে, পঁচিশের ক্যাম্পিং, এটাই প্রথম, কিন্তু আমাদের পর আগে কিন্তু ক্যাম্পিং হয় না, এটাই প্রথম এটি ফার্নিচারের ক্যাম্পিং।
জি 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 জি,
আপনি ফার্নিচার কিনে এক লক্ষ টাকা নগদ ক্যাশ পুরস্কার জিতুন, সাথে আপনার ফার্নিচারের সাথে একটা টোকেন পাবেন, টোকেন সাথে আমরা অবশ্যই দিয়ে দিব আপনাদের সাথে, আপনাদের আর আপনাদের এখানে থাকবে একটা যেটা লটারি হবে ইনশাল্লাহ, আপনার ফার্নিচার কিনলে একটা টোকেন পাবেন।
ওকে, জি জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সুন্দর সুন্দর যে কোনো ধরনের হোম ফার্নিচার, সোফা, খাট, আলমারি, dressing table, even bedroom set সহ যে কোনো ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর সুযোগ রয়েছে র্যাফেল ড্র জিতে এক লক্ষ টাকা ক্যাশ পাওয়ার। অতএব এখানে ভালো নান্দনিক একটা সুযোগ। এটা এমন না যে একটা ফার্নিচার এক লক্ষ ছাড়, সবাই যখন আপনারা কিনবেন সেখান থেকেই একজন ভাগ্যবান বিজয় পাবেন এক লক্ষ টাকা। দারুণ একটা সুযোগ। এটি ফার্নিচার একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি, যারা কিনা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আলহামদুলিল্লাহ আমি অসংখ্য অসংখ্য ভিডিও করেছি, প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে, এইখানে কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।